তিন নিয়ে সব তথ্য। এর আগে আমরা দুই নিয়ে সব তথ্য দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন, ভালো রেসপন্স করেছেন। আজকে আমরা জানব তিন নিয়ে সব তথ্য। দেখুন, প্রথমে আমি এগারোটা তথ্য লিখেছি। দেখুন, প্রথমটা হচ্ছে তিন হলো একটি অঙ্ক এবং সংখ্যা। তিন এমন একটি সংখ্যা যার পরের সংখ্যা পূর্ণবর্গ, অর্থাৎ চার। তিন এর অঙ্কবাচক রূপ হচ্ছে তিন, ঠিক আছে। তিন এর পূরণবাচক রূপ হচ্ছে তৃতীয়। তিন হলো দ্বিতীয় মৌলিক সংখ্যা। তিনের ভাজক কত? এক আর তিন। তিন হলো বিজোড় মৌলিক সংখ্যা এবং প্রথম, অর্থাৎ প্রথম বিজোড় মৌলিক সংখ্যা হচ্ছে তিন। তিন হলো দ্বিতীয় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তাহলে প্রথম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন হচ্ছে দ্বিতীয় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। বহুভুজের সর্বনিম্ন বাহু সংখ্যা হচ্ছে তিন। বহুভুজ মানে বোঝেনি তো, ত্রিভুজ, তারপর চতুর্ভুজ, এরকম বহুভুজ থাকে। তা ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু বাহুর সংখ্যা হচ্ছে তিন, ত্রিভুজও বহুভুজের মধ্যে পড়ে। হ্যাঁ, দ্রুত হিসাব করার সময় পাই এবং হচ্ছে আপনার ইয়ের মান স্থূল মান হিসেবে ব্যবহৃত করা হয় তিনকে, অর্থাৎ এই ইয়েরটা হচ্ছে টু পয়েন্ট সেভেন ওয়ান এবং পায়ের থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটাকে হচ্ছে আপনার হচ্ছে তিন করে লেখা যায়। হ্যাঁ, দ্রুত হিসাবের ক্ষেত্রে স্থূল মান হিসেবে সেটা ধরা হয়। তারপর হচ্ছে এগারো নম্বর হচ্ছে তিন একটি স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, এই ছিল তিন নিয়ে আপনাদের সামনে ক্ষুদ্র প্রচেষ্টা তথ্যগুলো তুলে ধরার জন্য। আশা করি সবাই দেখবেন এবং এরকম তথ্য পেতে অবশ্যই ম্যাথমেটিক্স জোন চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।